হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে যেহেতু মহালয়া, আর মহালয়া আজকে সন্ধ্যে থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, সকাল থেকে ভিডিও করার সময় পাইনি। তো বলতে পারো উঠলো বাই তো কটক যায় এরকম একটা, কেন বলছি তোমাদেরকে মানে ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবে। এই যে হঠাৎ করে রেডি হয়ে গেছি, এই জামাটা দিদিমা দিয়েছিল আমাকে, মনীষা দিকে আর দিদিকে তিনজনকে একই রকম, তো আমি আজকে উদ্বোধন করলাম। তো কালকে এবার বলি কথাটা কেন বললাম। কালকে রাতে বেলা শুয়ে শুয়ে দেখছিলাম যে এখানে কাছে পিঠে দু একটা মণ্ডপে মানে বেশ সুন্দর মানে থিম করেছে আহ দুর্গাপুজোর। তো দেখছি যে আমার একটু ডাউট হচ্ছিল যে মহালয়ার আগে থাকতে খুলে দিয়েছে, তারপর ভাবলাম যে না, এখন তো মহালয়া দু চার দিন আগে থাকতে সব প্যান্ডেলে দেখছি সব ভিড় জমে যাচ্ছে, ঠাকুর দেখতে যাচ্ছে। তো ভাবলাম বর্মশাই আজকে ছুটি আছে, তো দেখাই যাক না কি, যদি মানে ঢুকতে পারি তো অবশ্যই তোমরা দেখতে পাবে, আর যদি ভিডিও না করতে দেয় তো বাড়ি চলে আসবো। তো চলো দেখা যাক, হুট করে প্ল্যানিং হয়েছে, আগে থাকতে কোনো প্ল্যানিং ছিল না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে সব দোকানপাতি, ফ্ল্যাট গুলো সব লাইট দিয়ে দিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। দিওয়ালি দিওয়ালি লাগছে না যেমন। এই যে সোনামাকেও নতুন জামা পরিয়ে দিয়েছি, কিরকম লাগছে কমেন্টে জানিও। এই সেই জামাটা মনীষা দি যেটা দিয়েছিল এটা পরিয়ে দিয়েছি। মহালয়ার দিন থেকে বলেছিলাম ওর জামা পরানো স্টার্ট হবে, এই যে পরানো হয়ে গেছে। চলো যাওয়া যাক, কোথায় যাই সেটা দেখতে থাকো। ধরতে গেলে এটাই ফার্স্ট টাইম আমার কলকাতায় পুজো দেখা, মানে মনের মধ্যে তো দারুণ একটা আনন্দ কাজ করছিল, তাও আবার আমার বরমশাইয়ের সঙ্গে প্লাস আমার সোনা মামামের সঙ্গে, আর আমার সোনা মামামেরও প্রথম দুর্গাপুজো। আর এখানে দেখো ফ্ল্যাটটা এত সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে, পুরো দেখে মনে হচ্ছে সোনায় একটা চাদর মোড়ানো ফ্ল্যাটটা। আর কেন দিওয়ালি দিওয়ালি ফিল হচ্ছে সেটাও তোমাদেরকে বলি। মানে আমাদের ওখানে তো গ্রাম সাইডে এখন কিছুই কম যায় না, মানে দুর্গাপুজো ভালোই ভালো রকমেরই হয়, কিন্তু কি বলতো এত লাইটিং করে না। একমাত্র কালী পুজোতেই দেখি সব বাড়িতে টুনি লাইট লাগায়, দুর্গাপুজোতে সব বাড়িতে টুনি লাইট লাগায় না, একটা দুটো বাড়িতে হয়তো লাগায়। তো সেই জন্য না এখানে দেখে আমার ঠিক দিওয়ালি দিওয়ালি ফিলটা হচ্ছে। সোনামা সারা রাস্তা হাততালি দিতে দিতে সবাইকে টাটা করতে করতে এলো। আমাদের রসগোল্লার মানে এটা প্রথম দুর্গাপুজো, প্রথম দুর্গাপুজো। এই যে তোমাদেরও হাই করে দিয়েছে।
রেজিস্ট্রির জন্য এসেছিল।
এই রাস্তায়
এইটা দিয়ে যাওয়া যায়।
ফেরত গিয়েছিলাম এই রাস্তা দিয়ে।
এখানে অলরেডি মনে হচ্ছে ভিড় জমে গেছে। জানি না আজকে তো আবার মহালয়া, মানে আমাদের মতো সবারই ইচ্ছা যাবে যে আজকে আবার রবিবার পড়েছে, ঠাকুর দেখে আসি সন্ধ্যাবেলা। কতটা কি ভিড় হবে বুঝতে পারছি না, গেলেই বোঝা যাবে। অবশেষে আমরা মানে কি বলবো, এক এক ঘন্টা আমরা অটোতেই মনে হয় এদিক ওদিক করলাম। মনে হচ্ছিল যে বাড়ি চলে যেতে হবে। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, আর আমি একটু হলেই বলতাম যে আমি আর কোনোদিন ঠাকুর দেখতে আসবো না কলকাতায়। এত মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ এই প্রথমবার আমি কলকাতায় ঠাকুর দেখছি, মানে দেখবো, দেখছি বলা ভুল হবে, সোনামাকে নিয়ে। আর প্রথমবারই এসে এরকম মানে এমন পরিস্থিতি হয়ে গিয়েছিল, মানে সোজা বাড়ি যেতে হচ্ছিল। দেখা যাক লাস্ট অব্দি কতটা কি যাওয়া যায়। অনেকটা দূরে অটোটা রাখা হয়েছে, এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলো। এখানে মানে পার্কিং এর অবস্থা খুবই খারাপ, এত মানে গাড়ি সব আসছে। মাঠটা তো এতক্ষণ খোলেইনি বলো, এতক্ষণ মানে যে মাঠে পার্কিং হওয়ার কথা সেই মাঠটা খোলেইনি। আটটা বাজে, প্লাস মাঠে প্রচুর কাদা, বড় গাড়ি বলছে যে ঢুকলেই মানে চাকা আটকে যাচ্ছে কাদাতে। দু চাকা ঠিক আছে, বাইকগুলো সব দাঁড়াচ্ছে, আবার অটো তো মানে একটু বড়, ওটাও বলছে বসে যাবে। তো দেখা যাক, চলো হেঁটে হেঁটে কতটা কি হয় সম্ভব। পাঁচ মিনিট হাঁটার পর এখন আবার লম্বা লাইন পড়ে গেছে। আরে আরে এ তো আনন্দে লাফাতে লাফাতে যাচ্ছে। শোনো মা, ওর নজর এই যে আমার মাইকটা ফার্স্ট একবার খুলে দিলে, এখন এই কানগুলো ধরে টানছে। তুমি একটু বড়, তোমাকেও কানে পরিয়ে দেবো। হ্যাঁ ব্যাস।
বন্ধ।
একে এরম করে ধরে নিয়ে যেতে হচ্ছে, তার কারণ এ আমার উপর খুব টর্চার করছে। আমার দুর্গাপুজোয় যদি একটু সেজে গুজে বেরোনোর মানে প্ল্যানিং ছিল, আর মনে হচ্ছে এর জ্বালাই আর সেজে গুজে বেরোনো যাবে না। কানে ধরে মনে হয় দশ বার টানা হয়ে গেল। এই যে চুল ধরে টেনে দিচ্ছে, এই মাইক ধরে খুলে দিচ্ছে, সামনে যে থাকছে তার জামার কলার ধরছে, জামা ধরছে। আরে চুল টেনে ছিঁড়ে দেখে চুল উঠে যাচ্ছে সব, কি জ্বালা। এই যে চ, তোকে এরকম করে নিয়ে যাবো। তুমি তুমি সবাইকে বলো এই সরে যা সরে যা, বলে এটা আমার প্রথম দুর্গা পুজো, আমি দুর্গা ঠাকুর দেখবো, তাড়াতাড়ি সরে যাও সবাই।
বাবা হাসছে, কাকে দেখে হাসছে?
আসছে আবার।
আ আ আমরা ছিলাম এই দিকের লাইনটায়, হুট করে কি করে জানি না দুটো লাইন হয়ে গেছে, আর এই মাঝখানে জবা খিচুড়ি পাকিয়ে গেছে। কি যে হচ্ছে আদেও।
সামনে গিয়ে ওখানে আবার আটকাচ্ছে।
হ্যাঁ, ফাইনালি ঢুকতে পারলাম আমরা অবশেষে, মনে একটু শান্তি লাগছে। এক ঘন্টা অটোতে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে এত ঠেলাঠেলি করে লাইনে দাঁড়িয়ে যখন মণ্ডপের ভেতরে ফাইনালি পৌঁছাতে পারলাম, মানে ঢুকলাম, চারিপাশটা দেখে একটাই কথা মনে হচ্ছিল যে এই কষ্টটা কিছুই না, কারণ এত সুন্দর করেছে চারিপাশটা, কি বলবো। আর অলরেডি তো মানে বেশিরভাগ জনাই এই প্যান্ডেলটা অলরেডি দেখে ফেলেইছে, আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হলো। এই মণ্ডপটা পুরোটা বাঁশ দিয়ে সেজে উঠেছে, আর তার মধ্যে একটা বিশাল বড় চাঁদ রয়েছে, মানে যেটা দেখলে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। এবার আমরা ভেতরে প্রবেশ করছি। বাইরেটা তো মানে অনেক সুন্দর, আর ভেতরটা তার চেয়েও মানে অনেক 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 সুন্দর দেখতে লাগছিল। মনে হচ্ছিল হাঁ করে দাঁড়িয়ে দেখি, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, ঠেলে ঠেলে বের করে দিচ্ছে। স্বাভাবিক, কারণ আমরা যদি দাঁড়িয়ে থাকি তাহলে পাশের জনরা আরো দেখতে পাবে না। তো যাই হোক, এখানে মাকে যোদ্ধার বেশে, যোদ্ধার রূপে আর কি উপস্থাপনা করা হয়েছে, যেটা মানে খুবই ইউনিক লাগছে। এর আগে অনেক দুর্গা ঠাকুর দেখেছি, বাট এরকম দেখিনি, বেশ নতুনত্ব লাগলো। তো যাই হোক, আমি আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখেছো কি সুন্দর, দেখেছো দেখেছো কি সুন্দর, দেখেছো? এই দেখো মামা, এই দিকটা এই দেখো জল। আমরা ফাইনালি ঠাকুর দেখে বেরোচ্ছি, আর এখানে দেখো এখন কত লাইন পড়ে গেছে, বাপরে বাপ। ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কিরকম লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।